দেবতাখুম বান্দরবান জেলার রোয়াংছড়ি উপজেলায় কচ্ছপতলী ইউনিয়নে অবস্থিত অনিন্দিত সুন্দর একটি প্রাকৃতিক জলাধার। নৈসর্গিক বান্দরবনকে বলা হয় খুমের স্বর্গরাজ্য। আর এই রাজ্যের শ্রেষ্ঠত্বের মুখ নিঃসন্দেহে দেবতাখুমের কাছেই যাবে। স্থানীয়দের মতে প্রায় পঞ্চাশ থেকে সত্তর ফুট গভীর এই খুমের দৈর্ঘ্য ছয়শো ফুট, যা ভেলাখুম থেকে অনেক বড় এবং অনেক বেশি বন্য। নেটওয়ার্কের সম্পূর্ণ বাহিরে থাকা এই নির্জন ও রহস্যময় স্থানটিকে ঘিরে সাজিয়েছি আমাদের আজকের পর্ব, যা দেখলে দেবতাখুম ভ্রমণের স্পষ্ট একটি ধারণা পেয়ে যাবেন বলে আশা রাখছি। তো চলেন বেশি কথা না বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। আমাদের এবারে যাত্রাটি শুরু হয় ঢাকার কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে। যারা বাজেট ফ্রেন্ডলি ট্যুর দিতে চান তাদেরকে আমি সাজেস্ট করব ট্রেনে গেলেই বেটার হবে। উনিশ নাম্বার কাউন্টার থেকে জনপ্রতি একশো চল্লিশ টাকা দিয়ে আমরা দুইটা টিকিট নিয়ে নেই চট্টগ্রাম মেইলের। চট্টগ্রাম মেলটি কমলাপুর থেকে রাত এগারোটা পঁয়তাল্লিশে ছেড়ে যায় চট্টগ্রামের উদ্দেশ্যে। সকাল আটটার মধ্যে এই ট্রেনটি চট্টগ্রামে গিয়ে পৌঁছে যায়।
সালামু আলাইকুম এভরিওয়ান, গুড মর্নিং। এখন বাজে ঘড়ি কাটা অলমোস্ট আটটা দশ। তো রাইট now আমরা হচ্ছে চট্টগ্রাম স্টেশনে আছি। তো চট্টগ্রাম মেল ট্রেনে করে হচ্ছে আমাদের কালকে জার্নিটা শুরু হয় কমলাপুর স্টেশন থেকে। তো আমার সাথে হচ্ছে আমার মামা আছে, দেখতে পাচ্ছেন।
চট্টগ্রাম স্টেশন থেকে বেরিয়ে জনপ্রতি পনেরো টাকা দিয়ে একটি টমটমে চলে যাই আমরা নতুন ব্রিজ। নতুন ব্রিজ থেকে পূরবী বাসে জনপ্রতি একশো পঞ্চাশ টাকা দিয়ে আমরা চলে যাই বান্দরবনের উদ্দেশ্যে। নতুন ব্রিজ থেকে পূরবী বা পূর্বাণী এই দুইটি বাস সরাসরি বান্দরবনের উদ্দেশ্যে ছেড়ে যায়। আপনারা ঢাকা থেকে ডিরেক্ট বাসে করেও বান্দরবন যেতে পারেন, সেক্ষেত্রে বাস ভাড়া নয়শো থেকে পনেরোশো টাকা শ্রেণীভেদে হয়ে থাকে। বান্দরবনে আমরা দুই দিন স্টে করব, সেক্ষেত্রে আমরা বান্দরবনে শহরে যেয়ে একটি হোটেল নিয়ে নেই পনেরোশো টাকা দিয়ে। যেহেতু বাহিরে অনেক গরম, এই জন্য আমরা এসি রুমটাই প্রেফার করি। আপনারা নন এসি রুম পেয়ে যাবেন এক হাজার টাকার মধ্যে।
তো গাইস রাইট now হচ্ছে আমি এই দনেশ চত্বর, এই যে এখানে আছি। এখানে আসলে আপনারা এখানে মালিক সমিতির একটা ই দেখতে পারবেন। তো এখান থেকে হচ্ছে আপনারা দেবতাখুম, নীলগিরি, নীলাচল বিভিন্ন জায়গায় যেতে পারেন। তো আমরা হচ্ছে এই মামাকে নিছি হচ্ছে আপ ডাউন দেবতাখুম যাব। আমার সাথে হচ্ছে আমার মামা আছে এবং আমি আছি। তো আমরা প্রথমে মামা কোথায় যাবো? কচ্ছপতলি বাজারে।
হ্যাঁ, কচ্ছপতলি বাজার থেকে ওখানে গাইড আছে, ফর্ম ফিল আপ করবে, তারপর আপনাদেরকে নিয়ে যাবে।
ওকে।
তো দেবতাখুম যাওয়ার সময় এরকম একটি ব্রিজ পড়বে, এখান থেকে সাঙ্গু নদীর অপরূপ সৌন্দর্য আপনারা উপভোগ করতে পারবেন। এখন মূলত বর্ষাকাল নাই, এজন্য হচ্ছে পানি অনেকটাই কম সাঙ্গু নদীতে। আপনারা চাইলে কিন্তু এই নদীতে হচ্ছে ট্রলার দিয়ে ঘুরতে পারেন।
বান্দরবন শহর থেকে কচ্ছপতলি উনত্রিশ কিলোমিটারের মতো, যেতে সময় লাগবে এক ঘন্টার মতো। এই দূরত্বের মধ্যে বেশ কিছু পর্যটন স্পট রয়েছে, আপনারা চাইলে সেগুলো ভিজিট করতে পারেন। দেবতাখুম যাওয়ার জন্য আগে রোয়াংছড়ি পুলিশ ক্যাম্প থেকে পারমিশন নিতে হতো, কিন্তু এখন সরাসরি কচ্ছপতলি যেয়ে আর্মিদের ওখান থেকে পারমিশন নিতে হয়। কচ্ছপতলি আর্মি চেকপোস্টে আপনাদের ভোটার আইডি কার্ড অথবা জন্ম নিবন্ধনের দুই কপি ফটোকপি দেওয়া লাগবে।
সালামু আলাইকুম এভরিওয়ান। তো আমরা এখন আছি হচ্ছে কচ্ছপতলি হচ্ছে আর্মি ক্যাম্পে। তো এখান থেকে হচ্ছে আপনার এন্ট্রি করতে হবে আর্মিদের ওখানে। আপনার দুই copy voter I D card plus হচ্ছে আপনার সিগনেচার দিতে হবে। তো আমরা হচ্ছে ভোটার আইডি কার্ড জমা দিলাম। এখন হচ্ছে আমরা এখানে থেকে একটা গাইড নিব। এক হাজার টাকা হচ্ছে আপনার গাইডের ফি। আপনারা দশজন গেলেও এক হাজার টাকা, দুজন গেলেও এক হাজার টাকা। তো অল্প একটু রাস্তা হচ্ছে আমরা একটা গাড়ি দিয়ে আসছি, জিপ গাড়ি দিয়ে। তো এখন হচ্ছে পাহাড় ট্রেকিং করে আমাদেরকে সেই দেবতাখুমে যেতে হবে, কুমের রাজ্য। আমাদের সাথে গাইড আছে।
তো আপনারা যারা দুজন থাকবেন বা একজন থাকবেন তারা বিভিন্ন গ্রুপের সাথে অ্যাড হয়ে যেতে পারেন, তো সেক্ষেত্রে আপনাদের গাইডের কস্টিংটা কম হবে।
তো এই রাস্তাটা হচ্ছে অনেক ভয়ানক, একদম উঁচু নিচু রাস্তা, আপনারা একটু সাবধানে নামবেন। আমরা হচ্ছে আঙ্কেলকে নিয়ে আসছি। আঙ্কেল, আপনার নামটা একটু বলেন।
আমার নাম Ratan Kumar Baidya.
Ratan Kumar বৌদ্ধ। তো আঙ্কেলকে হচ্ছে আপনারা সেই আর্মি ক্যাম্প পেয়ে যাবেন কচ্ছপতলিতে। তো আঙ্কেলের নাম্বারটা একটু বলে দেন।
Zero one eight double six two zero double four seven nine.
Okay, ধন্যবাদ। তো আপনারা কচ্ছপতলি আসলে আঙ্কেলকে পেয়ে যাবেন, গাইড হিসেবে আঙ্কেলকে নিতে পারেন। তো এতটুকু জায়গা হচ্ছে পানি দিয়ে আপনাদেরকে যেতে হবে। যে মামা হচ্ছে যাচ্ছে, দেখি বিসমিল্লাহ। এই যে আমি নামছি।
সমস্যা যাও।
এরকম ওয়েদার থাকলে তো সমস্যা নাই, ধা ধা মারা রোদ থাকলে সমস্যা।
হ্যাঁ, এরকম একেবারে ওয়েদার ওয়েদার উন্মুক্ত, খুব ভালো, কিন্তু রোদে একেবারে ঘায়েল করে ফেলে।
এটা হচ্ছে শিলবান্দাপাড়া গ্রাম, আদিবাসীরা থাকে এখানে, ঘর বাড়ি করে রাখছে, দেখতে পাচ্ছেন আপনারা। এই হচ্ছে আদিবাসীদের ঘরবাড়ি। এটা হচ্ছে ওদের রুমের সিঁড়ি আর কি। এই সিঁড়ি দিয়ে হচ্ছে মাচা উঠে আর কি। তো ভিতরে দোকানগুলোতে হচ্ছে পানির দাম একটু বেশি, আপনারা বাহির থেকে নিয়ে আসার ট্রাই করবেন। এক লিটার পানি হচ্ছে পঞ্চাশ টাকা রাখছে।
অলমোস্ট হচ্ছে আমরা চলে আসছি ভেলার যে টিকিটগুলো, এই সামনেই সেই টিকিট কাউন্টার। তো আমাদের গাইড হচ্ছে মামা হচ্ছে টিকিট কাটতে গেছে, আমরা একটু রিল্যাক্সে যাচ্ছি। আমাদের সাথে আরও আমাদের ট্যুরমেট আছে। আচ্ছা আঙ্কেল, পার পার্সন এখানে কত করে আপনাদের কস্টিং ভেলা?
দুশো টাকা করে।
দুইশো টাকা করে। এই জায়গাটা তো অনেক সুন্দর করে লেখা আছে I love দেবতাখুম, এখানে আপনারা ফটোশুট করতে পারেন চাইলে। তো আমরা হচ্ছে জনপ্রতি দুইশো টাকা হচ্ছে ওখান থেকে এন্ট্রি ফি দিয়ে আমরা আমাদের নৌকার হচ্ছে ভেলার জন্য টিকিট কেটে নিই, যেটা প্রবেশ ফি আর কি। এই সেই পানির ঝিরি আসতেছে এখান দিয়ে, দেখতে পাচ্ছেন আপনারা।
তো অলমোস্ট হচ্ছে ত্রিশ মিনিট ট্রাকিং করে আমরা সেই কুমের দেখা পাই।
এদিকে যেন ঢুকতেছে। তো এখান দিয়ে হচ্ছে নৌকা দিয়ে আসার পরে এই সামনে হচ্ছে আরেকটাই, এখান থেকে আপনাদেরকে ভেলায় উঠতে হবে বা নৌকায় উঠতে হবে। গাইস আমরা হচ্ছে ভেলাতে উঠছি, বাট আমরা কি ভেলা মানে চালাইতে জানি না। এই যে আমার মামা আছে এখানে, ভেলা উঠছি, ভেলা যদি ডুবে যায় তাহলে তাহলে মনে করেন যে ফাল দিব, বুঝছেন মামু?
আমি চিন্তা করতেছি ডুবাই যাবো নি।
না না না, এই অলক্ষণের কথা আপনি বলেন না এগুলা।
তো আমরা হচ্ছে আসলে কেউ ভেলা চালাইতে পারি না, এই জন্য হচ্ছে আমরা একটা নৌকায় উঠি ছজন আর কি। বর্ষাকালে হচ্ছে এই খুমের পানি একদম নীল স্বচ্ছ পানি থাকে এবং অনেক ঠান্ডা থাকে। তো এখন যেহেতু বর্ষাকাল না, সেই জন্য হচ্ছে পানিটা একটু ঘোলাটে।
আচ্ছা আঙ্কেল, এই যে লাল যে কাপড়টা দেওয়া, এটার মানে উৎসটাকে একটু বলেন তো আমাকে, মানে এই কাপড়টা দেওয়ার মানেটা কি?
কি কি বলবো যে
মানে
ওখানে যাওয়া নিষেধ আর কি, ওদিকে যাওয়া যেন না যায়।
যাওয়া নিষেধ,
তার কারণে তো আমি পাহাড়ে থাকি,
না যাওয়ার জন্য। ওখানে যাওয়াটা কি প্রবলেম কোনো?
ওখানে লোকজন মারা গেছে, তার কারণে ওখানে যেতে পারি না।
মারা গেছিল লোক না? ও আচ্ছা। তো আপনারা এই রেড যে কাপড়টা দেওয়া আছে এদিকে ক্রস করবেন না, এদিকে যাওয়াটা প্রবলেম হবে আপনাদের জন্য। তো গাইস আজকে হচ্ছে এই মামাকে নিয়ে হচ্ছে আমরা দেবতাখুম ঘুরতে গেছিলাম। তো মামার নামটা একটু বলে দাও, তোমার নাম্বারটা একটু বলে দাও।
মোহাম্মদ তারেকুল ইসলাম আমার নাম। Zero one six four six zero seven five zero three four, এটা হচ্ছে আমার নাম্বার।
ওকে, তো যারা বান্দরবন আসবেন মামার সাথে কন্ট্যাক্ট করতে পারেন।